মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় অপরাধীদের দ্রুত শাস্তি দেওয়ার দাবি জানিয়েছে তার পরিবার ও গ্রামবাসী। তারা বলছেন, এই ঘটনার পর তাদের শিশু সন্তানদের একা কোথাও পাঠাতে সাহস পাচ্ছে না।
চোখের পাতা খুলেছে মাগুরায় ধর্ষণের শিকার সেই শিশুটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, মাগুরায় সাত বছরের শিশু আছিয়া ধর্ষণের নতুন নতুন মোড় নিচ্ছে। এক এক দিন এক এক ক্ষণ যেন তার নতুন নতুন কিছু তথ্য বারবার উপস্থাপন করছে। এদিকে তার বোনের দেওয়া তথ্য, ওইদিকে তার আটককৃত দুলাভাইয়ের কাছ থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে এবং ডিএনএ তিনটার রকমটাই তিন রকম হয়ে যাচ্ছে। সর্বশেষ এর পেছনে রাজনৈতিক বড় একটি থাবাও পড়ে গেল অটোমেটিক্যালি। আসিয়ার এই বিষয়টাকে কেন্দ্র করে বর্তমানে বাংলাদেশ এবং রাজধানীর শাহবাগে কিন্তু ব্যাপক তুলকালাম কাণ্ড শুরু হয়ে গেছে। ইতিমধ্যে রণক্ষেত্র পরিস্থিতি। সর্বশেষ আপডেটটা জানবো আমরা এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় অপরাধীদের দ্রুত শাস্তি দেওয়ার দাবি জানিয়েছে তার পরিবার ও গ্রামবাসী। তারা বলছেন, এই ঘটনার পর তাদের শিশু সন্তানদের একা কোথাও পাঠাতে সাহস পাচ্ছে না। সারাক্ষণই কাজ করছে উদ্বেগ আর উৎকণ্ঠা। এদিকে ধর্ষণের ঘটনায় দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ অব্যাহত রয়েছে। প্রতিনিধিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
গত বৃহস্পতিবার বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশুটি। এখনও রাজধানীর সিএমএইচে চিকিৎসাধীন, আর অভিযুক্ত চার আসামি রয়েছে রিমান্ডে। ঘটনার পর থেকেই শিশুটির গ্রামের বাড়িতে স্বজনরা সময় পার করছেন উদ্বেগ আর উৎকণ্ঠায়। বলছেন, এমন ঘটনা যেন আর দেখতে না হয়।
আমাদের বাচ্চা কাচ্চা কোনো জায়গায় পাঠায়ও তো শান্তি নাই।
এই বাচ্চারা দেখান তো জেন লাগেছে কিনা। আমি বললাম যে জেন টেন কিছু না, শিগগিরই হাসপাতালে নিয়ে যান, অক্সিজেন দেন, এর অবস্থা তো মারাত্মক।
ওর সাথে যে ঘটনাগুলো করেছে, কাজগুলো আসলে মাইনে নেওয়ার মতো না। আর আমাদের নিজ নান্দলেরও বিরাট দুর্নাম।
বোনের এই ঘটনার সাথে আমাদের শ্বশুরবাড়ির সবাই জড়িত, তাদের সবারই জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়। কারণ ও যতটুকু কষ্ট পাইছে তাকে
নাতিনদের খাটিয়ে খুটিয়ে মারিছে না, ওরা আমি মারতে চাই ওদের।
ধর্ষকদের কঠোর শাস্তি চেয়ে এমন ঘটনার যেন পুনরাবৃত্তি না হয় সেদিকে প্রশাসনের দৃষ্টান্তমূলক পদক্ষেপ চাইছেন এলাকাবাসী।
এমনভাবে শাস্তি দিয়ে মারা উত্তম, যাতে এরকমের কাজ পরিকল্পনায় আমাদের দেশে আর না হয়।
আমাদের সবার একই দাবি, বাংলাদেশের আলোচিত ঘটনা এই মাগুরার বিচার দেখে যাতে আর বাংলার বুকে এরকম কোনো ঘটনা না ঘটে।
যারা তারে সাহায্য করেছে, ঠিক আছে, তার তাদের সবাই বিচার আমরা চাই।
হিটু শেখের বিচার চাই। ওর লোক পুঁতিয়ে পাথর দিয়ে হলো নিক্ষেপ করে মারি ফেলতে হবে।
কেয়ারলেস মেডিকেল তাদের পাশে থাকবে, একটা হচ্ছে তার স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য।
এদিকে ধর্ষণের ঘটনায় দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ হচ্ছে। সমাবেশ থেকে নির্যাতনকারীদের দ্রুত শাস্তি দেওয়ার দাবি জানানো।
চোখের পাতা খুলেছে মাগুরায় ধর্ষণের শিকার সেই শিশুটি। বোনের বাড়িতে বেড়াতে গিয়ে পাশবিক নির্যাতনের শিকার হয়ে গত পাঁচ দিন থেকে অচেতন ছিল সে।
অবশেষে আজ সে প্রথমবারের মতো চোখের পাতা নেড়েছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সেই সাথে দুই একদিনের মধ্যে শিশুটির স্বাস্থ্যের আরও উন্নতি হবে বলে আশা করছেন চিকিৎসকরা। আরও জানাচ্ছেন এসআই রাজ।
চিকিৎসকরা আশাবাদী হয়তো তার স্বাস্থ্যের অবস্থা আর একটু উন্নতি হবে দু একদিনের মধ্যে।
গত বুধবার মাগুরা শহরে নিজ নান্দোয়ালি এলাকায় বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হন আট বছরের শিশু আসিয়া। এমন অভিযোগে ঘটনার তিন দিন পর চারজনের বিরুদ্ধে মামলা করেন শিশুটির মা মোসাম্মদ আয়েশা আক্তার। এজাহারে তিনি অভিযোগ করেন, বড় মেয়ের স্বামীর সহায়তায় তার বাবা অর্থাৎ মেয়েটির শ্বশুর শিশুটিকে ধর্ষণ করেন। বিষয়টি মেয়ের শাশুড়ি ও ভাসুরও জানতেন। তারা ঘটনা ধামাচাপা দিতে শিশুটিকে হত্যা চেষ্টা চালান বলেও অভিযোগ আনা হয় এতে। ঘটনার দিন সকালে অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে আসেন তার বোনের শাশুড়ি। পরে শিশুটির মা হাসপাতালে যান। ওই দিন দুপুরেই শারীরিক অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। কিন্তু শারীরিক অবস্থার আরও অবনতি হলে সেখান থেকে বৃহস্পতিবার রাতেই পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। শুক্রবার রাতে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। পরে সংকটাপন্ন শিশুটিকে শনিবার সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পিআইসিইউ থেকে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে স্থানান্তর করা হয়। চিকিৎসাধীন ওই শিশুটি অবশেষে চোখের পাতা খুলেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। সোমবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আবুল কালাম আজাদ মজুমদার বলেন, চিকিৎসকরা আশা করছেন আগামী দু একদিনের মধ্যে তার স্বাস্থ্যের উন্নতি হবে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে নিয়মিত তার স্বাস্থ্যের খোঁজ খবর নেওয়া হচ্ছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল হাফিজ উদ্দিন সম্মিলিত সামরিক হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন।
শিশুটির শারীরিক অবস্থা খুব সামান্য উন্নতি হয়েছে, ওর কমান্ড লেভেল তিনে ছিল, আজকে সেটা পাঁচে উন্নতি হয়েছে এবং সকালে শিশুটি প্রথমবারের মতো হাসপাতালে ভর্তি হওয়ার পর চোখের পাতা নেড়েছেন। এবং
চিকিৎসকদের বরাত দিয়ে উপপ্রেস সচিব জানান, কমার লেভেল থ্রি থেকে ফাইভে উন্নীত হয়েছে। হাসপাতালে ভর্তি হওয়ার পর সকালে শিশুটি চোখের পাতা নেড়েছে। শ্বাসরোধের অপচেষ্টার কারণে অক্সিজেন লেভেল কমে মস্তিষ্কে পানি জমেছে, যা এখনও অপসারণ করা সম্ভব হয়নি। বুকের মধ্যে যে বাতাস জমেছিল তা অপসারণ করা হয়েছে বলেও জানান তিনি।
শ্বাসরোধের চেষ্টার কারণে তার মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বিঘ্নিত হয়েছিল এবং মস্তিষ্কে পানি জমে গিয়েছিল, যেটা এখনও অপসারণ করা সম্ভব হয়নি। তার বুকের মধ্যে যে বাতাসটা জমেছিল সেটা দূর করা গেছে এবং চিকিৎসকরা আশাবাদী হয়তো তার স্বাস্থ্যের অবস্থা আর একটু উন্নতি হবে দু একদিনের মধ্যে।
এদিকে রোববার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শিশুটি মারা গেছে বলে গুজব ছড়িয়ে পড়ে। পরে রাতেই আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে জানানো হয়, আসিয়া পিআইসিইউতে চিকিৎসাধীন আছে। অন্যদিকে শিশুটির দুলাভাই, বোনের শ্বশুর, শাশুড়ি ও ভাসুরকে গ্রেপ্তারের পর রিমান্ডে নেওয়া হয়েছে। এ মামলায় প্রধান আসামি হিটু।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শিশু আসিয়াকে হত্যার উদ্দেশ্যে যে বারবার আঘাতগুলো করা হয়েছিল, কেননা তার সঙ্গে যে নরপশুর মতো আচরণ ব্লেড ব্যবহার করে ধর্ষণের সময় করা হয়েছিল, এটার থেকে বারবার প্রমাণ হয় এর পেছনে কোনো একটা কালো রহস্য অধ্যায় রয়েছে। আসুন আমরা একটু সেই অধ্যায় উন্মোচন করি।
মাগুরার বীভৎস ধর্ষণ ঘটনাটি নিয়ে সারা দেশ ফুঁসে উঠেছে। বিভিন্ন ইউনিভার্সিটিতে প্রতিবাদ হয়েছে, ছাত্রীরা গভীর রাতে রাস্তায় নেমেছেন, শিক্ষকরা তাদের প্রতিবাদ জানিয়েছেন, জনগণ মাঠে নেমেছে, মাগুরার আদালতে আদালতে মানুষজন অবস্থান করেছে, বিক্ষোভ দেখিয়েছে, পিটিয়েছে যারা অভিযুক্ত তাদেরকে আদালতে আনার পর রাস্তা অবরোধ হয়েছে, অনেক কিছু। এত ছোট শিশু ধর্ষণের ঘটনা আমাদের দেশে খুব অভাবনীয় না। আমরা চাই বা না চাই, মানি বা না মানে, একটা ভীষণ বর্বর কিছু মানুষ এই সমাজে বসবাস করে যারা ধর্ষণ করা ইটসেলফই বীভৎস বর্বরতা, কিন্তু এরকম শিশু বা তার চেয়ে কম বয়সের শিশুর ধর্ষিত হওয়ার খবর আমাদের দেশে আসে। আমরা এতটাই বর্বর কিছু মানুষ আমাদের এই সমাজে আছে। যাই হোক, সেটা নিয়ে আলাপ করছি, কিন্তু আমার কাছে মনে হয় এই ঘটনাটাকে কেন্দ্র করে কিছু অপ্রিয় কথা একটু বলা দরকার, কারণ আমরা যেভাবে এই ব্যাপারটাকে ডিল করতে চাইছি, যেভাবে দেখতে চাইছি, তার মধ্যে ফ্ল আছে, ভুল আছে এবং হয়তো ঝুঁকি আছে এভাবে বলার। তারপরও আমি সবসময় ঝুঁকিগুলো নিয়েছি। এই আবেগের মুহূর্তেই কয়েকটা অপ্রিয় কথা বলা দরকার। আমরা খেয়াল করছি ধর্ষকের ফাঁসি চাওয়া হচ্ছে। Not only that, interestingly যারা রাস্তা অবরোধ করেছেন মাগুরার আদালত থেকে বেরিয়ে, তাদের বক্তব্য হচ্ছে একশো আশি দিন, আদালত একশো আশি দিন সময় বেঁধে দিয়েছেন এবং ত্রিশ কার্য দিবসের মধ্যে তদন্তের কথা বলেছেন, আমাদের আইন উপদেষ্টাও কথা বলেছেন, আমি আসবো সেই জায়গায়। কিন্তু তারা বলছেন চব্বিশ ঘন্টার মধ্যে আসামিদের মৃত্যুদণ্ড চান, না হলে তারা ঘরে ফিরে যাবেন না। আমরা আবেগ বুঝি, কিন্তু একই সাথে একটা রাষ্ট্রের জনগোষ্ঠীকে পলিটি হয়ে ওঠার কথা আমরা আলাপ করি, বা আমরা সহজ ভাষায় যদি বলি নাগরিক হয়ে ওঠার কথা যদি বলি, তাহলে আসলে আমরা এভাবে চাইতে পারি? এই প্রশ্ন আছে। বা আমরা সবাই মিলে, আমি এনাদের কথা বলছি না, আমাদের বিভিন্ন ইউনিভার্সিটিতে যেসব স্টুডেন্টরা গতকাল গভীর রাতে প্রটেস্ট করেছেন, তারা সবাই ফাঁসি চেয়েছেন, মানে ফাঁসি মৃত্যুদণ্ড দিলেই অপরাধ কমে যায়। মানে আমাদের সমাজে এও এক ব্যাধি, ব্যাধি বলেই আমি মনে করি। ফাঁসির সাথে কোনো একদিন কথা বলবো, মৃত্যুদণ্ডের সাথে অপরাধ কমার কোরিলেশন আসলে নেই, আসলে নেই। এটা নিয়ে প্রচুর স্টাডি আছে। মৃত্যুদণ্ড শাস্তি হিসাবে মানবাধিকার বিরোধী, এই আলাপও আছে, সেই আলাপে এখন ঢুকছি না। কিন্তু মৃত্যুদণ্ড ঘোষণা করে দিলেই হবে। আমাদের প্রবলেমটাকে মৃত্যুদণ্ড ঘোষণা করা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।